Money can buy everything, এই লাইনটাকে আমরা অনেক সময় বলে থাকি বা অনেক সময় শুনে থাকি, কিন্তু এই লাইনটা কতটা সত্যি আর কতটা মিথ্যা কখনো কি ভেবে দেখেছো? সত্যি কি টাকা দিয়ে সব কিছু কেনা যায়? তোমার মতামত আলাদা হতে পারে, আমার মতামত আলাদা হতে পারে, পরিস্থিতি অনুযায়ী সবারই মতামত আলাদা হতে পারে। আর আজকে যে বইটাকে রিভিউ করব সেই বইটার লেখকেরও কিন্তু মতামত আলাদা হতে পারে, কিন্তু তার চিন্তাভাবনা বা অভিজ্ঞতা থেকে আমরা কি শিখতে পারি সেটাই হলো বড় কথা, ঠিক তো? আজকে যে বইটাকে রিভিউ করব সেই বইটার নাম হলো the wealth that money can not buy by Robin Sharma, বা লেখক হলেন robin Sharma. Robin Sharma এই বইটার মধ্যে 8টা সম্পত্তির ব্যাপারে কথা বলেছে বা ওয়েলথের ব্যাপারে কথা বলেছে, যেগুলোকে টাকা দিয়ে কেনা যায় না। বা এই 8টা সম্পত্তি বা ওয়েলথের ব্যাপারে যদি তোমার ভালো অভ্যেস থাকে, গুড হ্যাবিট থাকে, তাহলে কিন্তু তুমি একটা রিচেস্ট লাইফ বেছে নিয়েছো। এবং এই 8টা ওয়েলথের ব্যাপারে বা 8টা সম্পত্তির প্রতি রবিন শর্মার কি অভিজ্ঞতা, কি চিন্তাভাবনা, উনি এই বইটার মধ্যে খুবই ছোটো ছোটো লেসনের মধ্যে দিয়ে শেয়ার করেছেন এবং সেগুলোকে নিয়ে আজকের ভিডিও। Robin Sharma যে 8টা ওয়েলথের কথা বলেছেন তার মধ্যে প্রথম ওয়েলথটা হলো গ্রোথ বা ডেলি ইমপ্রুভমেন্ট। তোমাকে যতই টাকা থাকুক না কেন, তুমি কিন্তু আমার ডেলি হ্যাবিট বা ডেলি যে ইমপ্রুভমেন্ট আছে সেটাকে তুমি কিনতে পারবে না। তোমাকে কিছু হতে হলে তুমি কিন্তু নিজে থেকেই সেটার জন্য হার্ডওয়ার্ক করতে হবে, নিজের ডিসিপ্লিন তৈরি করতে হবে, নিজেকে মেনটেনের মধ্যে রাখতে হবে এবং তার জন্য প্রয়োজন হয় ভালো অভ্যেস তৈরি করা। এবং গ্রোথের যে অংশটা রয়েছে তার মধ্যে 20টা লেসন রয়েছে, প্রত্যেকটা লেসনই তোমার জানা উচিত। তার মধ্যে থেকে যে দুটো লেসন তোমার সবথেকে বেশি প্রথমে জানা উচিত, তার 1 নম্বর হলো stop saying this two bad word. ইংরেজিতে বললে I will try, আর বাংলায় সেটা 3টে শব্দ হয়ে যায় আমি চেষ্টা করব। এই 3টে শব্দ বলো না। এই 3টে শব্দ বলার মাধ্যমে তুমি বুঝিয়ে দিচ্ছ যে সেই জিনিসটার প্রতি বা যে জিনিসটা তোমাকে করতে বলা হচ্ছে সেই জিনিসটার প্রতি তোমার কোনো ইচ্ছে নেই বা সেইটার প্রতি তোমার কোনো গুরুত্ব নেই, এবং তাই জন্য তুমি সেটাকে এড়িয়ে দেওয়ার জন্য বলছো আমি চেষ্টা করবো যদি সময় পাই। তো যা বলবে ক্লিয়ার বলে দাও, ঠিক করে বলে দাও, স্ট্রেট কাট বলে দাও যে আমি সেই কাজটা করবো না বা সেই কাজটা আমি করব, আমি চেষ্টা করব। এই জিনিসটা কিন্তু ভালো না। দ্বিতীয় যে বিষয়টা গ্রোথের যে পার্টটা রয়েছে বা অংশটা রয়েছে তার মধ্যে থেকে আমার বেশি ভালো লেগেছে, সেটা হলো যে the man who read must win. যে বেশি পড়ে সে একটা সময় জেতে। পড়ো, ভালো ভালো বই পড়ো। একটা মানুষের অভিজ্ঞতা, সারা জীবনের অভিজ্ঞতা তুমি 200 কি 300 টাকার মধ্যে পাচ্ছ। একটা মানুষের টাকার প্রতি কেমন চিন্তাভাবনা হওয়া উচিত, সাইকোলজি হওয়া উচিত, তুমি 200 কি 300 টাকার মধ্যে পাচ্ছ। সব থেকে বড় কথা যে একটা মানুষ তার সারা জীবনে যা যা মিস্টেক করেছে বা যত লেখক লেখিকা আছে তারা নিজেদের জীবনে যত মিস্টেক করেছে সেগুলোকে তারা এই একটা বইয়ের মধ্যে, নিজেদের বইয়ের মধ্যে সেগুলোকে তোমার জন্য দিচ্ছে শুধুমাত্র 200 কি 300 টাকার পরিবর্তে। এবং সেই জিনিসটাকে পড়ে তুমি তোমার জীবনে কী ভুলগুলোকে করবে সেগুলো থেকে এড়িয়ে যাবে এবং জীবনে তোমার একটা ভুল না করেই তুমি অনেক কিছু শিখে নিজের জীবনটাকে ইমপ্রুভমেন্টে আনতে পারবে, নিজের জীবনে একটা আপগ্রেড আনতে পারবে।
আটটা সম্পত্তির মধ্যে 1 নম্বর হলো গ্রোথ, দ্বিতীয় হলো হেলথ, স্বাস্থ্য। তুমি কখনো টাকা দিয়ে স্বাস্থ্যকে কিনতে পারবে না, একটা ভালো হেলথকে কিনতে পারবে না, এটা সত্যি তো। ওয়ারেন বাফেট আজকে তার 94 বছর বয়স হলো, সে কি নিজের সব সম্পত্তি দিয়ে নিজের সেই 20 বছরে যে হেলথটা ছিল সেটাকে কিনতে পারবে? কিনতে পারবে না। আমাদের ইন্ডিয়ান মার্কেটের ওয়ারেন বাফেট হলো বিগ বুল রাকেশ ঝুনঝুনওয়ালা। সে নিজের ইন্টারভিউতে বলেছিল যে আমি প্রত্যেক জায়গাতে ইনভেস্ট করেছি, আমি প্রত্যেক ভালো ভালো জায়গাতে ইনভেস্ট করেছি, কিন্তু শুধুমাত্র নিজের হেলথের উপরে আমি ইনভেস্ট করিনি। তার এত সম্পত্তি শুধুমাত্র তার নিজের হেলথের উপরে ইনভেস্ট না করার কারণে সেটাকে উনি আর বেশি দিন ভোগ করতে পারলেন না। তাই জন্য নিজের হেলথটাকে সবসময় গুরুত্ব দাও। তোমার হেলথ হলো তোমার একটা wealth, সেটাকে তুমি টাকা দিয়ে কিনতে পারবে না। হেলথের পার্ট থেকে, হেলথের পার্টে তো 20টা লেসন রয়েছে, তার মধ্যে থেকে যে লেসনটা আমার সবথেকে প্রথমে ভালো লেগেছে, see your food as your medicine. তোমার খাবারকে তোমার ওষুধ হিসেবে দেখো, নইলে তোমার ওষুধ তোমার খাবারে পরিণত হবে। কথাটার মধ্যে কিন্তু একটা খুব গুরুত্ব আছে। নিজের খাবারটাকে ওষুধের মতন দেখো, সেটা ঠিকঠাক সময় খাও, ঠিকঠাক পরিমাণে খাও। যে একটা ওষুধে যেমন একটা ডোজ থাকে যে কতটা খেতে হয় আমাদের শরীর অনুযায়ী, সেরকমই খাবারটাকেও কিন্তু আমাদের বয়স শরীর অনুযায়ী খেতে হয়, কতটা খাটাখাটনি হয় সেই অনুযায়ী খেতে হয়, নাকি যা পেলে তাই খেয়ে নিতে হয়। তাই জন্য নিজের খাবারটাকে নিজের ওষুধ হিসেবে দেখো। দ্বিতীয় যে জিনিসটা, লেসনটা সবথেকে ভালো বা তোমার জন্য বেশি ভালো, laugh more to live longer. হাসো, যে জিনিসটার প্রতি হাসি আসছে হাসো। কোনো পুরনো কথা মনে পড়ে আছে, হাসো। বন্ধুদের সাথে কথা বলছো, হাসির কথা হচ্ছে, হাসো। পরিবারের মানুষের সাথে কথা হচ্ছে, হাসো। হাসি হলো সবথেকে ভালো মেডিসিন, তার কোনো রিপ্লেসমেন্ট নেই, এটা তো জানো তো। তৃতীয় wealth হলো ফ্যামিলি। এটারও বোধহয় কোনো এক্সপ্লেনেশনের প্রয়োজন নেই। তোমাকে যতই ভালো টাকা থাকুক না কেন, যতই টাকা থাকুক না কেন, তুমি কিন্তু একটা ভালো ফ্যামিলি কিনতে পারবে না বা একটা ভালো ফ্যামিলি তৈরি করতে পারবে না। ফ্যামিলি নিজে থেকে তৈরি হয়। এবং এই ফ্যামিলির যে পার্টটা রয়েছে সেই পার্ট বা অংশ থেকে যে দুটো লেসন তোমার জানা উচিত, তার 1 নম্বর হলো don't give any gift to receive any gift. কোনো গিফট এই ভেবে দিও না যে তার পরিবর্তে তুমি কিছু পাবে, তাহলে সেটা উপহার দেওয়া হলো না, সেটা একটা ব্যবসা হলো। কাউকে কোনো কিছু যদি দিতে চাও তাহলে মন থেকে দাও, এটা ভেবে নয় যে তার পরিবর্তে আমি কিছু পাবো, এটাই স্বাভাবিক। কোনো এক্সপেকটেশন রাখো না কারোর কাছে, শুধুমাত্র যেটা তোমার মনে হচ্ছে যে দেওয়ার তাকে, সেই উপহারটা তাকে দাও। 2 নম্বর হলো লিসেন বেটার দেন স্পিক। শোনো, তোমার থেকে বয়সে যারা বড় তাদের কথা শোনো, মা বাবার কথা শোনো, দিদি দাদার কথা শোনো, যে তোমাকে ভালো কিছু বলছে তার কথা শোনো। বলো তোমার যে জিনিসটায় অসুবিধা হচ্ছে সেটাকে তুমি বলো, তোমার অসুবিধা তুমি যদি না বলো কেউ শুনবে না, কিন্তু প্রথমে তাদের কথাটা শোনো। তোমার মা বাবা তোমাকে কী শেখাতে চাইছে সেটাকে দেখো। তোমার মা বাবা তোমাকে এমন কিছু শেখাবে না যেটা তোমার ভবিষ্যতে কাজে লাগবে না, তোমাকে সবসময় এমনই কিছু শেখায় যেটা তোমার ভবিষ্যতে কাজে লাগে। তাই জন্য প্রথমে শোনো তারা কি তোমাকে বোঝাতে চাইছে। 4 নম্বর যে wealth সেটা হলো ক্রাফট বা আমাদের প্রফেশনাল লাইফ।
প্রফেশনাল লাইফ, এটা বোধহয় বেশি এক্সপ্লেন করার দরকার নেই, কিন্তু এটাও একটা আমাদের ওয়েলথের মধ্যেই পড়ে। তার কারণ প্রফেশনাল লাইফ থেকে আমরা অনেক বন্ধু পাই, অনেক মানুষের সাথে দেখার সুযোগ পাই, অনেক মানুষের কাছ থেকে অনেক কিছু শিখতে পাই। প্রফেশনাল যে অংশটা রয়েছে, ক্রাফটের যে অংশটা রয়েছে, সেখান থেকে 20টা লেসনের মধ্যে থেকে যে দুটো লেসন আমার সবথেকে বেশি ভালো লেগেছে, তার 1 নম্বর হলো live the grand master beginner law. অর্থাৎ কোনো কাজকে যখন তুমি করছো, তুমি সেটাকে বিগিনার হিসেবে দেখো। অনেক মানুষ আছে যারা নিজেদের ফিল্ডে মনে করে যে তারা এক্সপার্ট হয়ে গেছে, তাই জন্য তারা নিজেদের যে সাকসেসটা রয়েছে সেটাকে গ্রান্টে নিয়ে নেন, অর্থাৎ সেটা পার্মানেন্ট বলে মনে করে নেন। কিন্তু নিজের সাকসেসটাকে কখনো গ্রান্টে নিয়ে নিতে নেই বা সেটাকে পার্মানেন্ট মেনে নিতে নেই। কখনো না কখনো নতুনত্ব কিছু শিখতে হয়, সেটার সাথে সাথে কিছুটাকে ইমপ্রুভমেন্ট করতে হয়, হার্ডওয়ার্ক করতে হয়, তবেই যে তোমার এক্সপার্ট যে তুমি পদবিটা পাচ্ছ বলে মনে করছো সেটা আরও ইমপ্রুভ হয়। একটা জিনিস ভালো করে বুঝবে, তুমি যদি মনে করো যে আমি সব কিছু জেনে গেছি, তাহলে তুমি কিছুই জানো নি, এটা সত্যি কথা। তুমি যেই ফিল্ডে মনে করছো যে আমি সব কিছু জেনে গেছি, তাহলে তুমি সেই ফিল্ডের প্রতি অন্যরকমভাবে দেখার যে প্রয়োজনটা রয়েছে সেটাকেই মনে করছো না, এবং এইটাই অনেক মানুষ ভুল করে ফেলে। দ্বিতীয় যে জিনিসটা যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, labour for the magic, never for the money. এমন কাজ করো তার পরিবর্তে যেন তোমার যে ড্রিমটা রয়েছে সেটা প্ল্যানের মাধ্যমে বাস্তবায়িত হোক, নাকি শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য। আমাদের একাধিক মানুষ আছে কোনো কিছু কাজ করার আগে সবসময় প্রথমে ভাবে যে তার পরিবর্তে আমরা কী খাবো, তার পরিবর্তে টাকা আসবে কিনা, কিন্তু না। কখনো কি ভেবে দেখেছি যে একটা কাজ করার মধ্যে দিয়ে তোমার কিছু কি জীবনে ইমপ্রুভ হতে পারে? টাকার জিনিসটাকে বাদ দিয়ে তোমার সেলফ রিয়েলাইজেশন কি কিছু হতে পারে? একটা জিনিস ভালো করে বুঝবে, তোমার মধ্যে যদি কোনো ট্যালেন্ট থাকে সেটা দিয়ে প্রথমে ভেবো না যে তুমি কীভাবে টাকা ইনকাম করবে, সেটাকে মানুষের কাছে প্রকাশ করো। তুমি একটা সময় পরে মানুষের কাছে সেটাকে প্রকাশ করে নিজের ইমপ্রুভমেন্ট করে নিজেকে সেই জিনিসটার উপর হার্ডওয়ার্ক করে, যে জিনিসটা তুমি জানো না সেই জিনিসটাকে শিখে সেই জিনিসটাকে যখন তুমি চারটে মানুষের মধ্যে প্রকাশ করবে, মানুষরা তোমাকে দেখে যাকে বলে ইনফ্লুয়েন্স হবে, তোমার কাছ থেকে উৎসাহিত হবে, তখন তুমি বুঝবে যে তোমার মধ্যে যে গুরুত্বটা ছিল, তোমার মধ্যে যে ট্যালেন্টটা ছিল ভগবানের দেয়া, সেই ট্যালেন্টটাকে তুমি হয়তো জানতেই পারতে না যদি না তুমি এই স্টেপটাকে নিতে। তুমি যদি কোনো কিছু জিনিস ভালো জানো, তুমি যদি কবিতা লিখতে ভালো পারো, তুমি যদি কবিতা লেখো, গান যদি ভালো নিজের মতন করে লিখতে পারো, তাহলে ইউটিউবেতে চ্যানেল খোলো, চ্যানেলগুলো সেগুলো মানুষকে শেখাও, মানুষকে শোনাও, মানুষকে বোঝাও, তোমার যে চিন্তাভাবনা রয়েছে সেটা মানুষের সাথে শেয়ার করো। আজকে এই ভিডিওটা তৈরি করার বা আমার এই চ্যানেলটা তৈরি করার কিন্তু মেন লক্ষ্য নয় যে শুধুমাত্র টাকা ইনকাম করা, না, একদমই নয়। বইয়ের প্রতি যে ভালোবাসা, একটা বই তোমাকে অনেক কিছু শিখিয়ে দিতে পারে, সেটা আমি একটু আগেই বললাম, সেই জিনিসটা আমাদের মধ্যে জানাতে হবে। বই একটা মানুষের অনেক সমস্যা সমাধান করে দিতে পারে, একটা বই মানুষকে অনেক কিছু শিখিয়ে দিতে পারে। যে জিনিসটা বললাম যে একটা মানুষের মিস্টেক থেকে তুমি অনেক কিছু শিখে নিতে পারো, সেরকমই একটা বই একটা মানুষের একটা লেখকের সাথে কথাবার্তা হলো, একটা লেখকের চিন্তাভাবনাটাকে তুমি জানতে পারলে।
সেটাই হলো বড় কথা। যে তোমার যে ট্যালেন্টটা রয়েছে সেটার উপরে কাজ করো, সেটা দেখবে একটা ম্যাজিক হবে, নাকি টাকার জন্য তুমি সেটাকে পাবে। 5 নম্বর যে ওয়েলথটা হলো সেটা হলো কমিউনিটি। তার কারণ হলো আমাদের যে সোশ্যাল নেটওয়ার্ক, সোশ্যাল মিডিয়া বলছি না কিন্তু, সোশ্যাল নেটওয়ার্ক একরকম তুমি বলতে পারো যে অনলাইন যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেটার ক্ষেত্রেও কিন্তু ভালো ভালো মানুষদের সাথে থাকো, ভালো ভালো মানুষদের কন্টেন্ট কনজিউম করো, নাকি যে শুধুমাত্র নিজের শরীর দেখিয়ে ফলোয়ার পাচ্ছে বা কী বলবো নেগেটিভিটি মানুষের মধ্যে ছড়াচ্ছে এবং সেটার মাধ্যমে দিয়ে টাকা ইনকাম করছে তাদেরকে ফলো করছো। ভালো মানুষের কাছ থেকে শেখো। Why you have enemy when you can make a friend. শত্রু কেন বানাবে যদি তুমি তাকে নিজের বন্ধু বানাতে পারো? তাই জন্য মানুষকে নিজের শত্রু ভেবো না, তাকে বন্ধু হিসেবে দেখো। এবং দ্বিতীয় যেটা, you never know who someone will become. তুমি জানো না তোমার ভবিষ্যতে তুমি কী হতে পারো। আমিও জানি না আমার ভবিষ্যতে আমি কী হতে পারি, কিন্তু তুমি যেমন মানুষের সাথে থাকবে, তুমি যেমন নিজেকেই গুরুত্ব দেবে, তুমি যেমন নিজের নিয়মকানুন ডিসিপ্লিন তৈরি করবে, সেরকমভাবে কিন্তু তুমি হয়ে উঠবে। 6 নম্বর যে ওয়েলথটা Robin Sharma বলেছে সেটা আমাদের মধ্যে একাধিক মানুষই বলে থাকে, অ্যাডভেঞ্চার। কিন্তু এই জিনিসটাকে একটু এক্সপ্লেন করে দিয়েছে Robin Sharma যে অ্যাডভেঞ্চার যে ব্যাপারটা রয়েছে সেটার মধ্যে কিন্তু অনেক ব্যাপার আছে। শুধুমাত্র এই পাহাড় পর্বত নয়, বিভিন্ন মানুষের সাথে থাকা, বিভিন্ন মানুষের অভিজ্ঞতা জানা এবং বিভিন্ন জায়গায় ঘোরাফেরা বা যাতায়াত করা তো সে তো রয়েইছে। জীবনে কিছু নতুনত্ব করা, যে জিনিসটা তোমাকেই নিজে চমকে দেবে, এই যে জিনিসগুলো, মানে যে জিনিসটা তুমি কখনো ভাবোনি সেই জিনিসটা তুমি করবে। হয়তো কিছু কিছু সময় যে এমন কিছু কাজ করে ফেলো যে জিনিসটা কখনো ভাবোইনি যে তুমি করে উঠবে বলে। তো সেরকমই এই যে অ্যাডভেঞ্চার যে ওয়েলথের যে অংশটা রয়েছে সেখান থেকে যে দুটো লেসন তোমার জানা উচিত সেটা আমি বলছি। তার 1 নম্বর হলো যে অ্যাভয়েড ওল্ড পার্সন ফ্লো। কিছু কিছু মানুষ থাকে দেখবে, বয়স্ক মানুষ থাকে বা কিছু কিছু এমন মানুষ থাকে যারা নিজেদের অতীতের ব্যাপারে সবসময় কথা বলে থাকে। সেসব মানুষদের কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করো, একটু দূরে, বেশি দূরে নয়, একটু দূরে। তার কারণ হলো যারা সবসময় নিজেদের অতীতের ব্যাপারে কথা বলছে তারা নিজেদের ভবিষ্যতের ব্যাপারে তো ভাববেই না এবং তারা বর্তমানটাকেই ছেড়ে দিচ্ছে। এবং আজকের এই বর্তমানটাকে তুমি যখন ছেড়ে দেবে, তুমি তখন কালকে গিয়ে দেখবে এটাই আজকের অতীতটা পুরো বেকার হয়ে গেছে। সেই জন্য আজকে তোমার করা কাজ কিন্তু তোমার কালকের অতীত হয়ে যাবে। তখন তুমি সেটাই বলতে পারো হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু এখনের ওপরে বাঁচো। যারা অতীতটাকে নিয়ে বাঁচে তাদের কাছ থেকে দূরে থাকো এবং সবসময় জানবে যে নতুন নতুন মানুষের সাথে কথা বললে তুমি অনেক কিছু জানতে পারো, অনেক কিছু শিখতে পারো। নিজের ফিল্ডের যে বাইরে মানুষরা রয়েছে তাদের কাছে, তাদের সাথে কিছুক্ষণ সময় কাটাও। যেমন মনে করো তুমি যদি পড়াশোনা করছো, তাহলে যারা দোকানদার আছে তাদের সাথে কথা বলো, তুমি ফাইন্যান্সের একটা ভালো শিক্ষা পেয়ে যাবে। তুমি যদি কাঠের কাজ জানো, তাহলে এমন কারোর সাথে কথা বলো যে জুতোর কাজ জানে বা যে ফুল বিক্রি করে। নিজের ফিল্ড থেকে অন্য ফিল্ডের নতুন মানুষের সাথে কথা বলো, তাহলে তুমি জানতে পারবে যে তোমার কতটা জিনিস জানা বাকি আছে বা কোন জিনিসটা তোমার সেই ফিল্ডের জন্য কাজে লাগবে। Do something in 3 month that scare you, যেটা আমি একটু আগে বললাম যে এমন কিছু কাজ করো যে জিনিসটা তোমাকে চমকে দেবে, কারণ তুমি কখনো ভাবোই নি যে সেই জিনিসটা তুমি করবে বলে। এবং তুমি নিজের পরিস্থিতিটাকে ঠিক করে বোঝো যে তুমি যদি সেই সময় কোনো মানুষকে সাহায্য করতে পারো, সেই সাহায্যটা করো, এবং তুমি দেখবে যে নিজেই তুমি চমকে গেছো যে এই সাহায্যটা আমি কী করে করলাম। 7 নম্বর যে ওয়েলথটাকে Robin Sharma বলেছেন সেটা হলো সার্ভিস, যেটা আমি আগের অংশে একটু শেষ করলাম। সার্ভিস, মানুষের সেবা করো। না না না, আমি জানি তুমি যেটা ভাবে সেটা নয়, মানুষের নিজের ব্যবহারের বস্তু হয়েও না, মানুষকে সাহায্য করা নিজের পরিস্থিতি বুঝে। যদি তুমি নিজে ডুবছো তাহলে অন্য কাউকে ডোবার, মানে অন্য যে ডুবছে তাকেই বাঁচানোর চেষ্টা করো না, এটা সত্যি কথা। কিন্তু তুমি যদি দাঁড়িয়ে আছো ডাঙাতে, বা যদি তুমি কাউকে একটা লাঠি বা একটা দড়ি দিয়ে হাতে দিয়ে তাকে আনতে পারো, হাত ধরে যদি তুমি টানতে পারো, তাহলে কিন্তু তুমি তাকে সাহায্য করো। নিজের পরিস্থিতি অনুযায়ী মানুষকে সাহায্য করো। এবং এই সার্ভিসের অংশ থেকে যে দুটো জিনিস তোমার সবথেকে বেশি জানা উচিত, তার 1 নম্বর লেসন হলো find a cause that bigger than yourself. আমাদের, আমার, এই আমারের থেকে এমন কোনো বড় কারণকে খোঁজো যেটা মানুষকে সাহায্য করতে তোমাকে সাহায্য করবে। আমাদের মানুষ না প্রত্যেক সময় একটা জিনিস ভাবে যে এই কাজটা আমরা কেন করব, একটা কারণকে খোঁজা, তবে সেই জিনিসটা কিন্তু তার ভালো লাগে, তাই তো? রাত্রি জেগে কেন পড়বো? পরীক্ষায় ভালো রেজাল্ট পাওয়ার জন্য। পরীক্ষায় ভালো রেজাল্ট কেন পাবো? চাকরি ভালো পাওয়ার জন্য। চাকরি ভালো কেন পাবো? যাতে জিনিসপত্র ভালো ভালো দামি আমি কিনতে পারি। ভালো জিনিসপত্র কেন কিনবো? যাতে ভালোভাবে থাকতে পারি। সবসময় কেন? তো নিজের থেকে বড় এমন কারণকে খোঁজো যেটা মানুষকে সাহায্য করতে বা মানুষের কোনো সাহায্যে তুমি হাত দিতে পারো, তাহলে দেখবে নিজের জীবনে একটা স্যাটিসফ্যাকশান তুমি পাবে, একটা সোশ্যাল স্যাটিসফ্যাকশান তুমি পাবে যে না, মানুষ হিসেবে কিন্তু তুমি খুবই ভালো। দ্বিতীয় যে লেসনটা, সেটা আমাদের সবার জানা উচিত যে remember you only need 6 feet. মৃত্যুর পরে যারা মাটিতে কবর দেয় তাদের জন্য 6 ফুট আর আমাদের জন্য একটা হাঁড়ি যথেষ্ট। এই জন্য জীবনে এতটাও লোভ করো না যে নিজের জীবনটাকে ভালো করে বাঁচতে পারো না, মানুষকে সাহায্য করতে পারো না, মানুষের কথা ভেবো না, এরকম করো না। মানুষকে সাহায্য করো। মানুষকে সাহায্য করার মধ্যে দিয়ে যে একটা স্যাটিসফ্যাকশান রয়েছে তুমি বুঝে উঠতে পারবে না। তুমি যে মানুষটাকে আজকে দেখতে পাচ্ছ, কালকে সেই মানুষটা নাও থাকতে পারে। একটা মানুষের জীবন কয়েক মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। আমাদের কোভিডের সময় থেকে 2019 থেকে আজ 2024 কেমনভাবে কেটে গেছে আমরা বুঝতেই পারিনি। তাই জন্য যতটা পারবে ততটা মানুষকে সাহায্য করো। 8 নম্বর যে ওয়েলথটা, সেটা সত্যিই টাকা দিয়ে কেনা যায় না, সেটা হলো মানি বা মানি হ্যাবিটস। মানি হ্যাবিট যা এমন একটা wealth যা তুমি টাকা দিয়ে কিনতে পারবে না। এটার জন্য সময় লাগে, এটার জন্য ঠকতে হয়, মানুষের ঠকা থেকে শিখতে হয়, নতুন নতুন কিছু করতে হয়, তবেই তুমি নিজের টাকার প্রতি একটা ভালো অভ্যেস তৈরি করতে পারবে। টাকাকে কেমনভাবে দেখতে হয় সেটাকে তুমি জানতে পারবে। দেখো, টাকা কিন্তু সব কিছু নয়, আবার টাকা কিন্তু অনেক কিছু। ভালো করে কিন্তু লাইনটা বুঝবে, টাকা সব কিছু নয়, টাকা কিন্তু অনেক কিছু। টাকা হলো একটা মাধ্যম, একটা ট্রানজ্যাকশানের মাধ্যম, একটা থ্রো, এর বেশি কিছু নয়। তোমার মনে হচ্ছে একটা জিনিস কিনবে, সেটার জন্য তোমাকে টাকাটা দিতে হবে, কিন্তু সেই জিনিসটা তোমার কাছে ইম্পর্টেন্ট কিনা সেটা তোমার ইমোশনালভাবে হচ্ছে। হতেই তো পারে তোমার কাছে সেই জিনিসটা ইম্পর্টেন্ট নয়। তোমার শুধুমাত্র একটা জিনিসকে কেনার জন্য আমরা সবসময় মনে করি যে টাকাটাই ইম্পর্টেন্ট, না, টাকা ইম্পর্টেন্ট নয়। যে 8টা wealth আমি বললাম, সেই 8টা ওয়েলথকে কিন্তু তুমি কোনোদিনও টাকা দিয়ে কিনতে পারবে না। টাকা তোমাকে সাহায্য করতে পারে সেই জিনিসগুলো পাওয়ার জন্য, কিন্তু সেই জিনিসটাকে কিন্তু তুমি টাকা দিয়ে কখনোই কিনতে পারবে না। জানি টাকা আমাদেরকে স্বাধীনতা দেয়, টাকা আমাদেরকে সুযোগ দেয় যে কোন সময় আমরা কার সাথে থাকবো, কতক্ষণ থাকবো, কার সাথে কখন কোথায় যাব, এই জিনিসগুলো কিন্তু টাকা আমাদেরকে করতে সাহায্য করে, কিন্তু টাকা সব কিছু নয়। এবং এই যে এই বইটার মধ্যে যে মানির ব্যাপারে, মানি হ্যাবিটের ব্যাপারে যে লেসনগুলো বলেছে, তার মধ্যে থেকে যে দুটো লেসন তোমার জানা উচিত, তার 1 নম্বর হলো see other winnings as your victory, অন্যের জেতাটাকে নিজের জেতা বলে মানো, কাউকে দেখে হিংসা করো না, এটা সবথেকে বড় জিনিস। কারোর উন্নতি দেখে হিংসা করো না। তুমি মনে করো যে তার উন্নতিটা আমার উন্নতি, এবং সেই উন্নতিটা আমি কী করে পাবো, আমি তার কাছ থেকে শিখবো, বা সে যেমন হার্ডওয়ার্ক করেছে তার থেকে আমি বেশি হার্ডওয়ার্ক করবো, তবে আজকে আমি সেই জিনিসটাকে পাবো, বা কালকে আমি সেই জিনিসটাকে পাবো। কেন অন্যের উন্নতিটাকে নিজের উন্নতি বলে মনে করো, এবং অন্যের যে হার্ডওয়ার্কটা রয়েছে সেটাকে দেখো যে তুমি সেরকম হার্ডওয়ার্ক করতে পারবে কিনা, বা তার থেকে বেশি ভালো হার্ডওয়ার্ক করতে পারবে কিনা। তবে কিন্তু হার্ডওয়ার্কের কিন্তু কোনো রিপ্লেসমেন্ট নেই, তোমাকে একটা না একটা সময় জীবনে হার্ডওয়ার্ক করতেই হবে, কিছু করার নেই। এবং দ্বিতীয় যে লেসনটা আমি who will cry when you die যে বইটা ছিল সেখানে robin Sharma share করেছে, সেই লেসনটা হলো যে ব্লেস your money, নিজের টাকাকে একটা আশীর্বাদ দাও বা একটা প্রার্থনা করো যে এই টাকাটা যখন তুমি তোমার যখন কোনো টাকা তুমি খরচ করছো, সেই টাকাটাকে প্রার্থনা করো যে সেই টাকাটা যাদের যাদের জীবনে যাবে তাদেরও যেন ভালো হয়। এবং যে ভাবো কোনো যখন সবজি কিনছো, সেই সবজিওয়ালার জন্য প্রার্থনা করো যে এই সবজিটা সে আমাকে এনে দিয়েছে বলে তার যেন ভালো হয়, যে সবজিটা চাষ করেছে তার যেন ভালো হয়।
এবং এই যে টাকাটা প্রত্যেকটা মানুষের জীবনে যাক, যে ক্ষুধার্ত তার পেট ভরাক এবং যার গায়ে কাপড় নেই তার গায়ে কাপড় হোক, এবং এই টাকাটা আমার কাছে কয়েক লক্ষ গুণ হয়ে ফিরে আসুক, এটাই হলো টাকাটার প্রতি কৃতজ্ঞতা। তো এই হলো এই 8টা wealth বা 8টা হ্যাবিট। যে 8টা হ্যাবিট বা wealth যদি তোমার কাছে থাকেন তুমি তাহলে একটা রিচেস্ট লাইফ বাঁচছ। এবং the wealth money can not buy এই টাইটেলটা কিন্তু সত্যি এই বইটার সাথে পুরো পারফেক্ট। Robin Sharma অনেক ভেবেচিন্তে এই বইটার যেটা টাইটেল বা বইটার যে আউটফিটটা রয়েছে বা লেসনগুলো সেগুলোকে খুব ভালোভাবে লিখেছেন। তার কারণ এই বইটাকে লিখতে ওনার সময় লেগেছে প্রায় 4 থেকে 5 বছর। এবং এই বইটাকে যদি তুমি পড়তে চাও, আমি যে লেসনগুলো বললাম সেই লেসনগুলো শুনে যদি তোমার মনে হচ্ছে যে না, বাকি যে লেসনগুলো রয়েছে, আমি বোধহয় বললাম 14টা লেসন বা 15টা লেসন, এখনও এই বইটার মধ্যে রয়েছে 160টা লেসন, এই বইটার মধ্যে 175টা লেসন রয়েছে। বাকি লেসনগুলো পড়ার জন্য তোমাকে এই বইটাকে পড়তে হবে। বইটাকে যদি তুমি কিনতে চাও তার ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেটাকে তুমি চেক করতে পারো। এতটা পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ।